আসসালামু আলাইকুম। তো অবশেষে আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা কিন্তু চলে আসছে। 350 টাকার সিল্ক কাতান শাড়ি কালেকশনটা প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের মার্কেট জোন খোলা, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আগামীকাল থাকবে পূজার শেষ ধামাকা আপনাদের জন্য। তো যারা আপনারা এখন পর্যন্ত 350 টাকার অফারের সিল্ক কাতান শাড়িগুলো নিতে পারেন নাই, আমি বলবো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আঁচলের প্যানেলটা থাকবে জাম কালারের কম্বিনেশন করা, খুব চমৎকার একটা শাড়ি। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। মাত্র 350-তে আমরা 350 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন এগুলো অ্যাভেলেবেল থাকবে। আগামীকাল আমাদের শোরুমে আসতে কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে মেরুনের কম্বিনেশন করা, এটা আঁচলের প্যানেল অ্যাশ কালারের মধ্যে মেরুন কালারের কম্বিনেশন করা। তো 350 টাকায় থাকবে এই কালেকশন। প্রচুর পরিমাণের কালার, প্রচুর পরিমাণের ডিজাইন থাকবে। শোরুমে আসতে হবে, শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন স্টক করা আপনাদের জন্য। তো এটা প্যাচ কালারের মধ্যে, এটা ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। এটা প্যাচ কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা আছে। মাত্র 350 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলা তিনটি শোরুম থাকবে। এবং এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে প্যারট গ্রিনের কম্বিনেশন করা, এটা আঁচলের প্যানেল ব্ল্যাকের মধ্যে প্যারট গ্রিন কালারের কম্বিনেশন করা আছে, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। মাত্র 350 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। হ্যাঁ, এই যে দেখেন এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ফিরোজা ব্লুর সাথে নেভি ব্লু কম্বিনেশন করা, এটা ফিরোজা ব্লুর সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন এবং এই শাড়িটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা অফারে। কালারটাও কিন্তু খুবই স্মার্ট, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, এটা আঁচলের প্যানেল রেড কম্বিনেশন করা থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন করে। এগুলো 350 টাকা অফার থাকবে, 350 টাকায় থাকবে। আগামীকাল সারাদিন থাকবে অফার। আগামীকাল পূজার লাস্ট ধামাকা দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে। সব কালেকশনের মধ্যে শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এটা পার্পেলের মধ্যে 350 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক কালেকশন, নতুন কালেকশন, 350 টাকায় থাকবে ইনশাল্লাহ। ও ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের থাকবে ইনশাল্লাহ এই শাড়িগুলা, যেটা মাত্র 350-তে থাকবে এই কালেকশনগুলো। তো যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব কালার কম্বিনেশন দেখেন, ইউনিক কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 350 টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।